প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, class eleven first semester philosophy অর্থাৎ দর্শন, মধুসূদন মন্ডল ইন্দ্রজিৎ প্রকাশনী সেমিস্টার ওয়ান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনের সমাধান নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা ভারতীয় দর্শনের প্রথম অধ্যায়ের অনুশীলনে থাকা প্রশ্নগুলির একেবারে সঠিক সমাধানের উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো এবং প্রয়োজনে তোমরা তোমাদের বইয়ে প্রশ্নগুলি দাগিয়ে নাও। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। অধ্যায় এক, দর্শন শব্দের অর্থ, the meaning of the term darshana. ভারতীয় দর্শনের প্রথম অধ্যায় থেকে তোমাদের দুটি এমসিকিউ প্রশ্ন আসবে। এক, ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ হল অপশন সি আত্মদর্শন। দুই, পাশ্চাত্য মতে দর্শন শব্দের অর্থ হল অপশন এ জ্ঞানের প্রতি অনুরাগ। তিন, ভারতীয় মত অনুসারে দর্শন বলতে বোঝায় অপশন বি তত্ত্বদর্শন। চার, সংকীর্ণ অর্থে দর্শন বলতে বোঝায় অপশন ডি চাক্ষুষ প্রত্যক্ষণ। পাঁচ, পারিভাষিক অর্থে দর্শন শব্দের অর্থ অপশন সি জ্ঞান অন্বেষণ। ছয়, তত্ত্বদর্শন বলতে বোঝায় অপশন এ সত্যের সাক্ষাৎ উপলব্ধি। সাত, দর্শন শব্দটি কোন ইংরেজি শব্দের প্রতিশব্দ হিসাবে ব্যবহৃত হয়? Option C philosophy. আট, ফিলোসফি শব্দটি যে দুটি গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হল অপশন বি ফিলোস ও সোফিয়া। নয়, ফিলোস এবং সোফিয়া শব্দ দুটি হল অপশন ডি গ্রিক শব্দ। দশ, ফিলোস শব্দটির অর্থ হল অপশন এ অনুরাগ। এগারো, সোফিয়া শব্দটির অর্থ হল অপশন বি জ্ঞান। বারো, ফিলোসফি শব্দটির আক্ষরিক অর্থ হল অপশন সি জ্ঞানের প্রতি অনুরাগ। তেরো, সর্বপ্রথম ফিলোসফার আখ্যা দেওয়া হয়েছিল কোন ব্যক্তিকে? Option D Pythagoras. চোদ্দ, পাশ্চাত্য দর্শনের আদি জননী বলা হয় কোন দেশকে? অপশন বি গ্রিসকে। পনেরো, দর্শন শাস্ত্রের আদি জনক বলা হয় কোন ব্যক্তিকে? Option A Thales. ষোলো, জল হল বিশ্বের আদি উপাদান বলেছেন অপশন এ থেলিস। সতেরো, অগ্নিকে জগতের আদি উপাদান বলেছেন কোন দার্শনিক? Option C Heraclitus.
আঠারো, বায়ু থেকে জগতের সৃষ্টি হয়েছে বলেছেন অপশান ডি অ্যানাক্সিমাইন্স। উনিশ, আত্মাই পরমতত্ত্ব এ কথা বলেন অপশান বি ভারতীয় দার্শনিকরা। কুড়ি, ভারতীয় দর্শনের মূল উৎস হল অপশান বি বেদ। একুশ, বেদ শব্দটির অর্থ হল? এর সঠিক উত্তর অপশান ডি এ এবং সি উভয়ে ঠিক। এ অর্থাৎ পরম জ্ঞান, সি অর্থাৎ দেশ কালোত্তীর্ণ জ্ঞান। এখানে অপশান ডি সঠিক উত্তর। বাইশ, ভারতীয় দর্শন চিন্তার উদ্ভব ঘটেছে যীশু খ্রিস্টের জন্মের প্রায় অপশান এ দুই হাজার বছর আগে। তেইশ, ভারতীয় দর্শনের ক্রম বিকাশের প্রথম স্তরটি হল অপশান বি বৈদিক যুগ। চব্বিশ, মন্ত্র সাহিত্যগুলি রচিত হয়েছিল কোন যুগে? অপশান এ বৈদিক যুগে। পঁচিশ, রামায়ণ, মহাভারত প্রভৃতি ভারতীয় মহাকাব্যগুলির সৃষ্টি হয়েছিল কোন সময়ে? অপশান বি ছশো খ্রিস্টপূর্ব থেকে দুশো খ্রিস্টপূর্বের মধ্যে। ছাব্বিশ, বৌদ্ধ, জৈন, শৈব, বৈষ্ণব প্রভৃতি ধর্মীয় সম্প্রদায়গুলির উদ্ভব ঘটেছিল কোন যুগে? অপশান ডি মহাকাব্যের যুগে। ছাব্বিশ, এখানে বইয়ে সিরিয়াল নাম্বারটি ভুল রয়েছে, এটি সাতাশ নম্বর হবে, তোমরা ঠিক করে নেবে। সাংখ্য, যোগ, মীমাংসা, ন্যায়, বৈশেষিক, বেদান্ত প্রভৃতি আস্তিক দর্শনসমূহের উৎপত্তি ঘটেছিল কোন যুগে? অপশান সি সূত্র যুগে। আঠাশ, সূত্র যুগের উৎপত্তিকাল কোন সময় থেকে ধরা হয়? অপশান এ খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে। উনত্রিশ, শঙ্করাচার্য, রামানুজ, বাৎসায়ন প্রমুখের আবির্ভাব হয়েছিল কোন যুগে? অপশান সি পাণ্ডিত্যের যুগে। ত্রিশ, ভারতীয় দর্শন হল অপশান সি আধ্যাত্মিক দর্শন। একত্রিশ, ভারতীয় দর্শনের প্রধান লক্ষ্য হল অপশান বি সত্যের উপলব্ধি। বত্রিশ, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটির লেখক কে? Option A Madhvacharya. তেত্রিশ, ভারতীয় দর্শন চিন্তার ক্রম বিকাশের দ্বিতীয় স্তরটি হল অপশান বি মহাকাব্যের যুগ। চৌত্রিশ, ভারতীয় দর্শনের সমার্থক হল হিন্দু দর্শন, এটি হল অপশান বি মিথ্যা। পঁয়ত্রিশ, ভারতীয় দর্শনের ক্রম বিকাশের শেষ স্তরটি হল অপশান সি পাণ্ডিত্যের যুগ।
এরপর তোমাদের রয়েছে সত্য মিথ্যা। এক, ভারতীয় দর্শন বলতে ষড়দর্শনকে বোঝায়। অপশান বি মিথ্যা। দুই, ঋগ্বেদে সার্বিক শাশ্বত নৈতিক নিয়মকে ঋত বলা হয়েছে। অপশান এ সত্য। তিন, ভারতীয় দর্শন নৈরাশ্যবাদী দর্শন। অপশান এ শতসত্য। চার, যাবতীয় দুঃখ ও বন্ধনের মূল কারণ অবিদ্যা। অপশান ডি সত্য। পাঁচ, কর্মবাদকে নৈতিক কার্যকারণবাদ বলা যায় না। অপশান বি মিথ্যা। এরপর শূন্য স্থান। এক, বৈদিক দর্শন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ড্যাশের ওপর নির্ভরশীল। অপশান সি বেদ। দুই, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থের প্রণেতা হলেন অপশান বি মাধবাচার্য। তিন, দর্শন গ্রন্থের যে অংশে প্রতিপক্ষের মতবাদ প্রকাশ করা হয় তার নাম অপশান সি পূর্বপক্ষ। চার, তত্ত্বদর্শন বলতে ড্যাশকে বোঝায়। অপশান ডি সত্যের সাক্ষাৎ উপলব্ধি। পাঁচ, সর্বপ্রথম ফিলোসফি আখ্যা দেওয়া হয়েছিল ড্যাশকে, কাকে? Option C Pythagoras. এরপর তোমাদের রয়েছে কোন বিকল্পটি সত্য তা অনুমান করে লেখো। এক, রোমকে দর্শনের জননী দেশ বলা হয়। এটি মিথ্যা, কারণ গ্রিসকে দর্শনের জননী দেশ বলা হয়। দুই, ফিলোসফি শব্দের অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ। এটি ঠিক। তিন, সক্রেটিস হলেন দর্শনের আদিজনক। এটি ভুল, দর্শনের আদিজনক বলা হয় থেলিসকে। চার, হিরাক্লিটাসের মতে অগ্নি হল জগতের আদি উপাদান। এই কথাটি ঠিক। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, দুই ও চার সঠিক। দুই অর্থাৎ ফিলোসফি শব্দের অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ, চার অর্থাৎ হিরাক্লিটাসের মতে অগ্নি হল জগতের আদি উপাদান। এরপর স্তম্ভ রয়েছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। এর সঠিক উত্তর হবে অপশান ডি। এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।